নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। আজকে শিম দিয়ে তৈরি করে দেখাবো মোরলা মাছ। এটা খেতে খুবই দুর্দান্ত হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে শিম লম্বা লম্বা, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। মাছগুলো সম্পূর্ণ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। এখানে মাছগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে যদি শিম আলু দিয়ে মোরলা মাছ তৈরি করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না তৈরি করেন এইভাবে একবার তৈরি করে বাড়িতে খেতে পারেন, যেটা খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়। এখানে মোরলা মাছগুলো ভাজা হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ভাজা হয়েছে। এবার তুলে রেখে দেব। আর সেই তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে পেঁয়াজটাকে 2 মিনিট ভেজে নেব। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হাফ চামচ রসুন বাটা দিয়ে ভালো করে আরও 2 মিনিট ভেজে নেব। ভেজে নেওয়ার পরে কেটে রাখা শিম আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে হালকা আরও 2 মিনিট ভেজে নেব। ভেজে নিয়েছি খুব ভালো করে। শিম আলুটাকে ভালো করে 2 মিনিট ভেজে নিতে হবে। হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দুটো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে শিম আর আলুটাকে হালকা 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল।
পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ফুটতে দেব যতক্ষণ না পর্যন্ত শিম আর আলুটা সেদ্ধ হচ্ছে। শিম আর আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর এখানে খুব সুন্দরভাবে মাখা মাখাও হয়েছে। এখানে আলুটাও নরম হয়ে গেছে, শিমটাও ভেঙে যাচ্ছে। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে 3 মিনিট ভালো করে ভেজে নেব। আবারও একটু জল দিলাম। জল দিয়ে একটু মায়া করে নাবিয়ে রেখে দেব। দেখতে পাচ্ছেন আরও 2 থেকে 3 মিনিট ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এখানে খুব সুন্দর গায়ে গায়ে হয়ে গেছে। এবার ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, যেটা খেতে আরও বেশি ভালো লাগে। এবার নাবিয়ে রেখে দেব। এখানেও শিম দিয়ে মোরলা মাছ পুরো তৈরি হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।